হজ যাত্রায় আমের নামক একজন ব্যক্তি, লেবাননের নাগরিক, যার জন্য দুইবার বিমান ফিরে এসেছে। অনেকেই বিষয়টা অলৌকিক ঘটনা বলে বলছে। আসল রহস্যটা কি? আসল বিষয়টি হচ্ছে ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আসলে এটাই সবচেয়ে বড় বাস্তবতা। তিনি আল্লাহর জন্য চেয়েছেন, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছেন এবং হজের মতো একটি ইবাদত সম্পন্ন করার জন্য গিয়েছেন। কিছু আনুষঙ্গিক জটিলতার কারণে যখন ওনাকে যাওয়ার পারমিট দেওয়া হচ্ছিল না, একবার বিমানটা ফ্লাই করেছে, যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসছে, যান্ত্রিক ত্রুটি শেষ করে বিমানটা আবার উড্ডয়ন করেছে। সেই সময় আমের তিনি বসা ছিলেন এবং যান্ত্রিক ত্রুটি শেষ করে বিমান উড্ডয়নের পর এবার আবহাওয়াজনিত কারণে আবার বিমানটা ফেরত আসছে। এরপরে পাইলট নিজে বলছেন যে কোনোভাবে আমি ওই যাত্রীকে রেখে যাব না। এবার যখন আলহামদুলিল্লাহ তিনি সহ গিয়েছেন, জটিলতা শেষ করে যখন গিয়েছেন, আল্লাহ তাআলা বিমানকে উড্ডয়নের সুযোগ করে দিয়েছেন। আমরা কিন্তু এই সময় একটা দোয়াও পড়ি, বিমানে যারা সফর করেছি দেখবেন এই সময় আমরা একটা দোয়া পড়ি এবং খুবই সুন্দরভাবে দোয়াটা পড়ানো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দা, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। একটু বড় দোয়া, আমরা যদি না পারি অন্তত মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব, বাংলায় হলেও বলার চেষ্টা করব। আল্লাহর কাছে আমি বলছি, আল্লাহ আপনি সবচাইতে বড়, সবচাইতে বড়, সবচাইতে বড়। এ বাহন আমার আয়ত্তে আল্লাহ আপনি এনে দিয়েছেন, না হলে এটাকে আমি আয়ত্তে আনতে পারতাম না। কি বিশাল একটা বিমান, এতগুলো যাত্রী নিয়ে কেমন করে উড়ে, এটাকে আপনি আমার আয়ত্তে এনে দিয়েছেন বিধায় এটা সহজ হয়েছে। এরপরে পড়া আল্লাহর কাছে বলা যে আল্লাহ আপনার কাছে আমি বলছি, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমার মালিক আপনি, বাহনের মালিক আপনি, আল্লাহ এই পথকে সহজ করে দিন, আল্লাহ এই পথকে আমার জন্য গন্তব্যে পৌঁছার দূরত্ব কমিয়ে দিন। অনেক সময় দেখবেন যানজটে লেগে অনেক সময় চলে যাচ্ছে, এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ পথটা সহজ করে দিয়েছে। যেই টাইমে টাইমে পৌঁছানোর কথা ছিল, যেই সময়ে পৌঁছানোর কথা ছিল, ঠিক সময়ে আপনি পৌঁছাতে পেরেছেন।
তো এগুলো আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা দান করে থাকেন। তো লিবিয়ার এই বংশোদ্ভূত আমের, তার ঘটনায় আরেকটা বার প্রমাণ হয়েছে, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে যুবক আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয় আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। যে বান্দা আল্লাহর জন্য নিজেকে সঁপে দেয় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বার আমাদেরকে দেখিয়ে দিলেন। এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে বড় একটা পুরস্কার, এবং তাকে এতটা পুরস্কৃত আল্লাহ তাআলা করলেন। আমি দেখলাম যে সৌদি আরবে যাওয়ার পরেও সবাই তাকে সংবর্ধনা দিচ্ছে। এটা আসলে পাওয়ার মতোই বিষয়, কারণ তিনি তাওয়াক্কুল নিয়ে আল্লাহর কাছেই চেয়েছেন। আমরাও ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব আল্লাহর কাছে যাব। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল শিখাচ্ছেন, যদি তোমার জুতাটার ফিতাও ছিঁড়ে যায় এটাও তুমি আল্লাহর কাছে চাও। তাহলে ছোট থেকে ছোট সকল বিষয় আল্লাহর উপরে ভরসা করা, এটা আমরা এখান থেকে শিখতে পারি। এবং আমরা বিপদে পড়লে আল্লাহকে আরো বেশি ডাকবো, আবার যখন আনন্দে আছি তখন আল্লাহর শুকর গুজারি আদায় করব। এর মধ্য দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা নেন এবং বান্দাদের তাওয়াক্কুলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দিনের বেলায় ঢাকার ধানমন্ডিতে রাস্তার মধ্যে হঠাৎ বিশাল গর্ত, রাতে আবার ভূমিকম্প। ভবিষ্যতে ঢাকা শহরে কি হবে? আসলে আমরা এই সময় দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন নানাভাবে পরীক্ষা নিচ্ছেন। ভূগর্ভে গর্ত হয়ে যাওয়া, রাস্তার ভিতরে গর্ত হয়ে যাওয়া, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। আগে কখনো হয় নাই বিষয়টা এমন না, এটা হতে পারে খুব স্বাভাবিক। তো এটা হওয়ার পর আবার রাতে ভূমিকম্প হয়েছে, এটাও খুব স্বাভাবিক বিষয়। এগুলো সব কদারাম মাকদুর, আল্লাহ তাআলা যেভাবে লিপিবদ্ধ করে রেখেছেন সেভাবে হবে। কিন্তু এখানে বলার বিষয় হচ্ছে এই, আমরা এই বিষয়গুলো দেখার পরেও নিজেদেরকে সতর্ক করি না। এগুলো অনেক সময় আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা, আমাদেরকে একটু শুধরে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সতর্ক বার্তা দিয়ে থাকেন। এই যে ভূমিকম্প ক্রমশ বাড়ছে, এখন নিউজ হচ্ছে যে এক মুহূর্তের ভিতরে ঘুমের ভিতরে লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। বাংলাদেশে নিউজ হয়েছে এটা। সাত মাত্রার যদি একটা ভূমিকম্প হয় তাহলে ঘুমের ভিতরেই, ঘুমের ভিতরে আছে, এই ঘুমের ঘোরের ভিতরেই লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। কিন্তু তারপরেও আদৌ কিন্তু আমাদের কোনো প্রস্তুতি নেই। এখন আমরা যে প্রস্তুতির কথা বলে মনে করি, ভূতত্ত্ববিদেরা বলছে যে বাংলাদেশে বিল্ডিংগুলোর নিচে যে পরিমাণ শক্তি থাকা দরকার, যে নিয়ম মেনে বিল্ডিংগুলো তৈরি করা দরকার, এই নিয়মগুলো কাঙ্ক্ষিত রূপে কোনোভাবেই মানা হয়নি। এজন্য ভূমিকম্প হলে আমাদের পুরান ঢাকায় এমন এমন বাড়িঘর আছে একেবারে সাথে সাথে লাগানো, যেগুলো সব তছনছ হয়ে যাবে।
এগুলো সব হচ্ছে ভয়ের কথা। আশার কথা হচ্ছে এই, অনেক আগ থেকেই বলা হচ্ছে বাংলাদেশের টেকটনিক প্লেটগুলো সব নড়ে চড়ে গেছে। এই টেকটনিক প্লেটগুলো নড়ে চড়ে যাওয়ার কারণে বড় ধরনের বিপদ আসবে বাংলাদেশের দিকে, বিশেষ করে ঢাকা শহরের দিকে। তো এই কথাগুলো খুবই কমন একটা বিষয় এবং আমরা প্রতিনিয়ত শুনছি। কিন্তু এই বিষয়গুলো থেকে বাঁচার জন্য ইসলাম আমাদেরকে করণীয় কিছু বলেছে কিনা? ঢাকা শহর হচ্ছে গুনাহের সবচেয়ে সেন্টার বাংলাদেশের এই ঢাকা শহর। গুনাহের রাজধানী হচ্ছে ঢাকা শহর। এমন কোনো অন্যায় নাই যেটা ঢাকা শহরে হচ্ছে না। এই ঢাকা শহরের ভিতরে যেমন মসজিদ আছে, মানুষ যেমন নামাজও পড়ছে, আবার পাশাপাশি অসংখ্য অন্যায় এই শহরের অলিতে গলিতে সংগঠিত হচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আজকে সবাইকে নিয়ে বলতে পারি যে আমরা আল্লাহর দিকে ফিরে আসার চেষ্টা করতেছি, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকটা বছরে আল্লাহ রাব্বুল আলামিন একবার অথবা দুইবার আল্লাহ তাআলা পরীক্ষা নেন। এরপরেও তোমরা আল্লাহর দিকে ফিরে একটু তওবা করে আসো না, আল্লাহর দিকে আসার চেষ্টা করো না, আল্লাহকে স্মরণ করার চেষ্টা করো না। এই জন্য আমরা যখনই আল্লাহকে স্মরণ করব, আল্লাহর দিকে ফিরে আসব, তখনই আযাব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। যদি আমরা ফিরে না আসি, বাংলাদেশের জন্য ভয়াবহ আযাব অপেক্ষায় আছে, ভয়াবহ আযাব অপেক্ষায় আছে, বিশেষ করে ঢাকা শহরের জন্য। শুধু ঢাকা শহর বলবো কেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বন্যা দিবেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন প্রবল বাতাস দিবেন, টর্নেডো হবে, সাইক্লোন হবে, ঘূর্ণিঝড় হবে, একটার পর একটা বালা মুসিবত আসবে। এ বালা মুসিবত থেকে যদি বাঁচতে হয়, আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।